നാലാം ക്ലാസ്സിൽ ജയിച്ച എന്നെ പത്താം ക്ലാസ്സിൽ തോറ്റ നീ കളിയാക്കുന്നു.
দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া মালয়ালম সিনেমা দৃশ্যম নতুন মোড় এনে দেয় দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে। মোহনলালের অসাধারণ অভিনয় ও চমৎকার গল্পবলির কারণে সিনেমাটি শুধু কেরালায় নয়, আন্তর্জাতিক পর্যায়েও দারুণ সাড়া ফেলে। পরে হিন্দি, তেলুগু, কন্নড়, সিংহলি ও ছয়টি ভাষায় রিমেক হয়। হিন্দি ভার্সনে বিজয় সালগাওকর চরিত্রে অভিনয় করে আলোচনায় আসেন অজয় দেবগন। তার অভিনীত দৃশ্যম মুক্তি পায় দুই হাজার পনেরো সালে এবং দৃশ্যম টু আসে দুই হাজার বাইশ সালে। অনেকদিন ধরেই দৃশ্যম থ্রি নিয়ে জোর আলোচনা চলছিল। মালয়ালম ও হিন্দি দুটি ভার্সনই এবার একসঙ্গে মুক্তি পাবে। মোহনলাল ইতোমধ্যে মালয়ালম সংস্করণের শুটিং শুরু করেছেন। অজয়ের শুটিং অক্টোবর থেকে শুরু হওয়ার কথা থাকলেও দীর্ঘ সময় কোনো আপডেট পাওয়া যায়নি, যা ভক্তদের কৌতূহল আরও বাড়িয়ে তোলে। অবশেষে জানানো হয়েছে, অজয় দেবগন বারো ডিসেম্বর মুম্বাইয়ের যশরাজ স্টুডিওতে শুটিং শুরু করবেন। ছবিটি মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালের দুই অক্টোবর। দৃশ্যম মূলত সাধারণ মানুষ বিজয় সালগাওকর ও তার পরিবারের টিকে থাকার লড়াইকে কেন্দ্র করে। প্রথম দুই পর্বে তাকে দেখা গেছে পরিবারের জন্য অকল্পনীয় পরিকল্পনা করতে এবং পুলিশকে ছকবন্দি করতে। তবে নির্মাতা জিতু জোসেফ জানিয়েছেন, তৃতীয় পর্বে গল্পে আসবে বড় পরিবর্তন। দৃশ্যম টু এর সমাপ্তির ছয় সাত বছর পর শুরু হবে নতুন কাহিনী, যেখানে গুরুত্ব পাবে বিজয়ের পরিবারের নতুন সংকট ও মানসিক টানাপোড়েন।